সবাইকে জানাই সালাম। আমার বক্তব্য নাই, শুধু একটি বক্তব্য আপনাদের কাছে, ধানের শীষে ভোট চাই। আপনারা ধানের শীষকে বিজয়ী করাবেন। সিদ্ধিরগঞ্জ এবং ৯ নম্বর ওয়ার্ড সহ উন্নয়ন হবে, উন্নতি হবে, কোনো মাদক থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না। সিদ্ধিরগঞ্জবাসীর একটি ওয়াদা, দাবি, একটা হাসপাতাল। ইনশাল্লাহ যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, সিদ্ধিরগঞ্জবাসীর জন্য একটি হাসপাতাল হবে।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর প্রধান, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য। তাই মান্নান ভাইকে যেহেতু মনোনয়ন দিয়েছে, ইনশাল্লাহ আমরা ওনার থেকে শতভাগ আশাবাদী যে সিদ্ধিরগঞ্জে মাদক, সন্ত্রাস এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ করা হবে, চাঁদাবাজি চলবে না, কোনো জমি দখল এগুলো সম্পূর্ণ উনি বলে দিয়েছে, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। তা আমরাও আশাবাদী সাথে সাথে যে কোনো ধরনের সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি এগুলা উনি নিষিদ্ধ করেছে আগে থেকে। আমরা একটাই বার্তা দিতে চাচ্ছি যে এই তারেক রহমান যে 31 দফা, 31 দফা সম্পূর্ণ যদি আমরা বিএনপি সরকার গঠন করে, তার 31 দফা ইনশাল্লাহ পালন হবে। এটাই আমাদের মূল বার্তা।
উনি আরো আগে যে কয়েকটা প্রোগ্রাম ছিল, প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে উনি বলে দিছে যে সিদ্ধিরগঞ্জে একটা জলবদ্ধতা হয়, এই জলবদ্ধতার জন্য উনি ব্যাপক কাজ করবো। এটা কালকে উনি 10 নং ওয়ার্ডও বলে গেছে। তো এটা সবসময় মেসেজ দিয়ে দিছে যে আমার ধারা এইখানে জলবদ্ধতা দূরীকরণ হইব, বেকারত্ব দূরীকরণ হইব। উনি ইভেন এইটাও বলে গেছে যে সিদ্ধিরগঞ্জের মধ্যে উনি একটা হাসপাতাল নির্মাণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। মান্নান সাহেব সবসময় মাদকের বিরুদ্ধে, উনি একজন সোচ্চার বলিষ্ঠ, উনি সবসময় বলছে যে উনি মাদকের পক্ষে না। যুব সমাজের প্রতি আমরা যুবদল করি, আমাদের প্রতি ওনার একটা অনুরোধ যে তোমরা নিজেরা মাদক থেকে দূরে থাকবা, অন্যদেরকে দূরে রাখবা।
আমরা মান্নান ভাইকে পেয়ে আমরা যারা বিএনপি করেছি তারেক জিয়ার আদর্শে আমরা সবাই নারী পুরুষ সবাই খুশি, দেশবাসী সবাই খুশি এবং আমাদের পাশাপাশি জনগণ যারা আছে সবাই ইনশাল্লাহ খুশি, যাতে ধানের শীষকে জয়যুক্ত করতে পারি।
নারায়ণগঞ্জ একসাথে ঐক্যবদ্ধ আছি। আমাদের তারেক রহমান জননেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং কি তারেক রহমান যে নির্দেশনা দেবে আমরা মান্নান ভাইকে সাথে নিয়ে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিপুল ভোটে জয় করব। এবং কি মান্নান সাহেব গরিব দুঃখী মানুষের যত কষ্ট দুর্দশা আছে সব ইনশাআল্লাহ দেখবে উনি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
আমি মোহাম্মদ রেদওয়ান হোসেন পাপ্পু, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। আজকে আমরা ৯ নম্বর ওয়ার্ডে ধানের শীষের প্রতীক আজহারুল ইসলাম মান্নান সাহেবকে নিয়ে প্রচারণা নেমেছি এবং আমরা আশাবাদী তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য নারায়ণগঞ্জ ৩ আসনে আজহারুল ইসলাম মান্নান ভাই শক্ত প্রতিদ্বন্দ্বী এবং ইনশাআল্লাহ উনি ধানের শীষের বিজয় করে ঘরে ফিরবেন। সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল আজহারুল ইসলাম মান্নান সাহেবের সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আমরা আশা করি ধানের শীষের প্রতীকে বিজয় হলে ইনশাআল্লাহ সোনারগাঁও সিদ্ধিরগঞ্জের উন্নয়নের একমাত্র দাবিদার আমাদের আজহারুল ইসলাম মান্নান সাহেব। আমরা এই আশা ব্যক্ত করি ওনার কাছ থেকে। আজহারুল ইসলাম মান্নান সাহেব মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন নারায়ণগঞ্জ ৩ আসনকে তিনি সন্ত্রাস মুক্ত, দখলবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং মাদক মুক্ত করে ছাড়বেন ইনশাআল্লাহ। সফল হয়েছে, কারণ এখানে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সকল অঙ্গ সংগঠন অংশগ্রহণ করেছে। আমরা জনগণের কাছে যাচ্ছি, ধানের শীষের প্রতীক নিয়ে ভোট চাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের আগামীতে আমরা সফল হব। সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমি এবং মমিনুর রহমান, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব মনির রহমান বাবু ভাইয়ের নির্দেশনায় সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল সবসময় মান্নান সাহেবের সাথে আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আমরা ধানের শীষের প্রতীককে বিজয় করে আমরা এই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।